আসসালামু আলাইকুম। MOTI AGRO FARM YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা জানেন আমি দীর্ঘদিন ধরে দেশি ও সোনালী ফার্মের সঙ্গে যুক্ত আছি। সেখান থেকেই আমার পশু প্রেমের পথ চলা। যেমন আমি গরু, ছাগল, হাঁস, মুরগি, আপনারা দেখেছেন আমার ফার্মে আমরা লাভ বার্ড যুক্ত করেছিলাম এবং আপনারা আরও দেখেছেন আমরা কিছু পায়রাও রেখেছি। এখনও পর্যন্ত আমার ফার্মে পায়রা এবং লাভবার্ড আছে, আমার সোনালী মুরগির ফার্ম আছে। তার সাথে সাথে আমি এখন ভেটেনারি ট্রিটমেন্টের দিকে এখন প্র্যাকটিস করছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এই মুহূর্তে আমার দোকানে আছি। এখন রাত্রিবেলা বাজে 9টা বাজছে। এই মুহূর্তে আমি এখন আমার দোকানে আছি। এখানে আপনারা বিভিন্ন কোম্পানির ভেটেনারি অরিজিনাল মেডিসিন আমার কাছে পেয়ে যাবেন এবং সাথে সাথে পেয়ে যাবেন গরু, ছাগল, হাঁস, মুরগির একদম নিখুঁতভাবে ট্রিটমেন্ট। আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। আমি চলুন আমার দোকানে এখন যে সমস্ত মান, যে সমস্ত ব্র্যান্ডের আমি মেডিসিন রেখেছি সেগুলো কিছুটা হলেও আপনাদের দেখিয়ে দিই। চলুন দেখুন, এখানে যেমন আমি ভিরব্যাক কোম্পানির ব্রোটন হাফ লিটারে রেখেছি। এখানে জীবাণুনাশক কোরসলিন আছে আমার কাছে। এখানে দেখুন ভিরব্যাক কোম্পানির ব্রোটন আমার কাছে ছোট বড়, এখানে 200 ml এর, এখানে 120 ml half litre. তারপরে আমি রেখেছি টেন হজমের জন্য, আমার কাছে পেয়ে যাবেন সার্কোফেরল। তারপরে পেয়ে যাবেন আমার কাছে মাল্টিস্টার, বিভিন্ন কোম্পানির ইঞ্জেকশন, সব রকমের অ্যান্টিবায়োটিক এবং নর্মাল ইঞ্জেকশন আছে আমার কাছে। আছে ভাইমেরল, অস্টোভেট, বিভিন্ন কোম্পানির বিভিন্ন মাল আমার কাছে আছে এই মুহূর্তে। নর্মালের মধ্যে আমার কাছে লিভার টনিক পেয়ে যাবেন।
পাশাপাশি ক্যালসিয়াম D3 পেয়ে যাবেন। এখানে গ্রোভিট প্লাস আছে। এখানে আর একটি সুন্দর লিভার টনিক আছে। এখানে আমার কাছে লিভোটাস ইন্টাস কোম্পানির, এটাও খুব ভালো লিভার টনিক। এখানে দেখুন কৃমিনাশক পাইপার জেল আছে, অ্যালবোমার আছে। তারপরে এখানে আমার কাছে পেয়ে যাবেন গডরেজ কোম্পানির ফেজ 1 এবং গ্রোয়ার, খুচরো এবং পাইকারি দুই পেয়ে যাবেন। এখানে 1 লিটারের আছে লিভোটাস ইন্টাস কোম্পানির। এখানে মমক্যাল প্লাটিনা, এটাও খুব সুন্দর একটা ক্যালসিয়াম মাল্টিভিটামিন মানে feed supplement, liquid supplement of calcium, phosphorus, vitamin D3 and vitamin B12 for animal and poultry feeding. এছাড়াও আমার কাছে অনেক ট্যাবলেট, অনেক বলাস পেয়ে যাবেন। আপাতত এতটুকুই। পরবর্তী সময় আপনাদেরকে আমি এক একটা মেডিসিন নিয়ে আলাদা আলাদাভাবে কথা বলবো। আমার দোকানের ঠিকানা এবং দোকানের নাম বলছি। আমার দোকানের নাম না পশু খাদ্য ও ঔষধালয়, শলুয়াডাঙ্গা জুমা মসজিদের প্রথম গেটের সামনেই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। আর আগে থেকে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ।